তুই বাইরে যা, এক্ষণ বাইরে যা, এই বাড়িতে তুই আর পাড়া দিবি না।
খামু না, এই ঘরে একটা ভাত আমি আর খামু না।
বাইরে যেতে পারবো না? না ওরে বাড়ি করে দেই, এরকম পোলা আমি বাড়িতে এরকম।
চাক্কা তো পাঞ্চার হয়ে গেছে।
এখন আমি কোচিং এ যাবো কেমনে? এখন আমার কত গুরুত্বপূর্ণ পড়া বাকি। আয় আপনি টাকা দিয়েছেন কি লিগা? চাচা চাচা করে চাচা খুঁজে বের করেন, এক্ষুনি খুঁজে বের করেন।
আর আমার আব্বা যে মোটর সাইকেল দিছে, এই মোটর সাইকেল তুমি নাইমে গেলে আর কেউ উঠে না।
এখন কি তুমি দূরে বয়ে থাকবা নাকি একটু কাছে?
আইতেছি।
আরে আস্তে, পড়ে যাবো তো।
মনে রং লাগলে এত সহজে পড়ে না।
কাকা, আমি কোচিং থেকে বাসায় যাইতেছিলাম, এমন সময় মামুন ভাই এসে আমার পথ আটকাইছে। কাকা জানেন না, গত 7 দিন ধরে আমার অনেক বাজে প্রস্তাব দিছে।
এটা মামুন করে নাই আব্বা। আব্বা তুমি যেমনি হোক মামুন এখান থেকে বাঁচাও না আব্বা।
7 দিনের মধ্যে মোড়লের ছেলের সাথে তোর আমি বিয়া দেবো। এখন তুই ভাইবা দেখ, তুই মামুনের ভালো চাস না খারাপ চাস। আর ওই যে ঝামেলাটা আছে না, ওইটা আমি দেখতেছি। দেখেন আপনার ছেলের একটা ভবিষ্যৎ ঠিক হইল, আর আপনারও কিন্তু চিন্তামুক্ত হয়ে গেলেন।
তুই বিদেশে যাবি না মানে? তুই বিদেশে যাবি, তোর ঘরে যাইব বিদেশে।
বাইক হইয়া ডাকছে, ভাবছিলাম পাশে দাঁড়াই, এমন এক বিপদে ফালাই দিল, না আব্বা বিশ্বাস করে না গ্রামের কেউ। হাসাহাসি করে, টিটকারি করে। জানি না আমি কবে আও, যতদিন পর্যন্ত নাই অনেক অপেক্ষা করবা, কথা দাও।